sandakphu সিরিজের লাস্ট দুটি পর্বে আমরা শিলিগুড়ি থেকে বাইক রাইড করে ধোত্রে এসেছি এবং সেখান থেকে অর্থাৎ ধোত্রে থেকে বাকি 8 কিলোমিটার রাস্তা ধোত্রে টু tumling আমরা ট্রেক করে এসেছি। এই পর্বে আমরা tumling গ্রামকে ঘুরে দেখব, সেখানে কোথায় স্টে করেছি, tumling গ্রামে কী কী দেখার আছে, সবই বৃত্তান্ত শেয়ার করব এই পর্বে। তো চলো শুরু করি নতুন একটা পর্ব।
এসে পৌঁছালাম প্রায় 8 কিলোমিটার ট্রেক করে ধোত্রে টু টুমলিংয়ে। আর এই রাস্তা ধরে কিছুটা ভেতরে যেতে হবে গ্রিন ভ্যালিতে যাওয়ার জন্য। আর তোমরা যদি মানিকগঞ্জ থেকে ট্রেক করে tumling আসো, মানিকগঞ্জ থেকে টুমলিংয়ের ডিস্টেন্স প্রায় ওই অ্যাপ্রক্স 13 কিলোমিটারের মতো। গুরাজ গাছ। আর এসে পৌঁছালাম এই সুন্দর একটা প্রপার্টি। এর আগে যখন 2021 সালে এসেছিলাম তখন এখানেই ছিলাম, আর আজকেও এখানেই থাকবো। এই রিসোর্টটার এখনও সেই 2 বছর ধরে কাজ চলছে, এখনও ফুল কমপ্লিট হয়নি। কিছু নিচের ঘরগুলো কিছু কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এটাতেই যাবো এই রাস্তা ধরে। সো দারুণ একটা প্রপার্টি। এই হোটেল থেকে আবার এদিকে ট্রেক করে শর্টকাটে মেন রাস্তার উপরে যাওয়া যায়। সো এখানে হচ্ছে দেখো green hill paradise hotel, Tumling rules. এখানে রুলস দেখা হচ্ছে, দয়া করে বেলকোট বিছাবেন না, বেলেন কোট বিছাবেন না, বেলেন কোট বিছালে 500 টাকা জরিমানা লাগবে। ঠান্ডার কারণে টাইমে খাওয়া দাওয়া করিবেন, ঠান্ডার কারণে টাইমে খাওয়া দাওয়া করিবেন। রাত্রি 8:30-এ কিচেন বন্ধ। এখানে রুলসগুলো আছে। আর এখানে দেখো খুব সুন্দর একটা স্পেসিয়াস বাথরুম, সুন্দর একটা বেসিন, আর এখানে কমোড সিস্টেম টয়লেট, আর এখানে ড্রেস রাখার একটা ব্যাপার। আর এখানে কিন্তু গিজার আপাতত দেখতে পাচ্ছি না। আর সো এই হচ্ছে 202 নাম্বার রুম, খুলে দিলাম। বেশ স্পেসিয়াস রুমটা, দুজন দুজন চারজন আরামসে থাকা যাবে। আর এদিকে উপরের ফ্লোরে কাজ চলছে। আর এই ধরে একটু লম্বা লম্বা সিঁড়ি আছে, এই সিঁড়ি করে মেন নিচের তালাতে, মানে যেটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে বিশাল বড় হচ্ছে কিচেন রুম, বিশাল কিচেন স্পেস এখানে। আর এই হলো রিসেপশন, আর এই হচ্ছে কিচেন রুম। আর এই হচ্ছে আমাদের পরিচয় তো করিয়েছি বিনোদ দাদা। এখানে দেখো শুকনো লঙ্কা। টুমলিংয়ে পৌঁছে গেছি হোটেলে, আর ট্রেক করে এলাম ধোত্রে থেকে। এই এপিসোডটাতে দেখো এখানে ভাত আছে, আর ভাতের সাথে এখানে চাটনি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ডাল আছে, এখানে ডিম কারি আছে, এখানে ঘি দিয়েছে, আর এটা হচ্ছে পাঁপড়, আর এখানে রাই শাক। সো খুব জোর খিদে পেয়েছে, এখন খাবো। অনেক কয়টাই আইটেম, সো খেয়ে দিয়ে তারপর বলবো খাবারটা কেমন ছিল। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
রিসর্ট মানে গ্রিন হিল হোটেল। সো একটা ফ্রেশ ব্লগে সবাইকে আবার স্বাগত করছি। দারুণ ওয়েদার, আর এখানে একটা চোরতেন আছে, এখানে যাবো একটু পরে। আর এইদিকে চলে গেল sandakphu র রাস্তা, দিক হচ্ছে মানেভঞ্জন থেকে এলো, যার ডিস্টেন্স হচ্ছে tumling থেকে 12 কিলোমিটার। আর এদিকে বলো দেখো অনেক গুরাস গাছ আছে। সো এখানে আজকে সারাদিন শুধু গুরাস দেখছি, আর গুরাসের অসম্ভব ভান্ডার। আর এখান থেকে যা মানে ওয়েদার ক্লিয়ার থাকলে মানে বিভৎস লেভেলের কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। আর এই হচ্ছে রাস্তা চলে গেল, পুরো স্লোপটা দেখেছো রাস্তার, কুয়াশায় একদমই ঢেকে গেছে। সো হয়ে গেল সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা স্ন্যাক্স হচ্ছে পকোড়া, মানে আমরা যেটাকে পেঁয়াজি বলি, তার সাথে এখানে সস দিয়েছে, আর হচ্ছে চা। সো এত সুন্দর কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশকে সাথে নিয়ে সবাইকে সুপ্রভাত, good morning, good morning from Tumlong, good morning from Tumling. So Tumling হচ্ছে কিন্তু darjeeling থেকে, darjeeling য়ের খুব কাছেই, মানে sandakphu রুটে একটা বেস্ট ছোট্ট একটা ভিলেজ, যেটা হচ্ছে নেপালের যে ইলাম ডিস্ট্রিক্ট আছে, ইলাম ডিস্ট্রিক্টের অন্তর্গত প্রায় 10,000 ফুট উচ্চতায় অবস্থিত সুন্দর একটা অফবিট ভিলেজ, যেই অফবিট ভিলেজের দূরত্ব হচ্ছে darjeeling থেকে যার দূরত্ব মাত্র কিন্তু 40 কিলোমিটারের মতো। সো এখন tumling ঘুরে বেড়াচ্ছি। মানে আমরা এরকম সময়টাতে এসেছি, জাস্ট 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তার জন্য কাঞ্চনজঙ্ঘা এদিকটাতে দেখা যায়, এখন কাঞ্চনজঙ্ঘার বিন্দুমাত্র দেখা যাবে না। লাস্ট 3-4 দিন ধরে এরকমই ওয়েদার চলছে। যেহেতু আমাদের মেন প্রিভিয়াস ব্লগটাতে তোমাদেরকে দেখিয়েছি, আমরা কিন্তু ধোত্রে থেকে tumling ট্রেক করে এসেছি। আমাদের মেন ট্রেকটাই মেন ডেস্টিনেশন ছিল, sandakphu প্ল্যান ছিল না। তাও ওয়েদার ভালো থাকলে sandakphu প্ল্যান করতাম, কিন্তু যেহেতু ওয়েদার ভালো নেই, তাহলে এখন একটা নতুন ডেস্টিনেশনে আমরা বেরিয়ে পড়বো। এখান থেকে বেরিয়ে যাব, আবার সেই ব্যাক পথেই ট্রেক করে ধোত্রে যাব। ধোত্রে থেকে আমাদের বাইক রাখা আছে, তোমরা নিশ্চয়ই দেখছো, আমরা শিলিগুড়ি থেকে ধোত্রে বাইকে এসেছিলাম, তো সেখান থেকে বাইকে আবার চলে যাব অন্য একটা ডেস্টিনেশন। টুমলিংয়ে একমাত্র এখানে একটা চোরতেন আছে, মানে গুম্ফা বৌদ্ধদের, এখানে একটু যাব। এখান থেকে টপ লেভেলের একটা ভিউ পাওয়া যায় নিচের। ওয়েদারটা কি একটু আগে রোদ্র ছিল, একটু ভালো হচ্ছে, আবার সেই একই অবস্থা হয়ে যাচ্ছে। সো ওই দূরে দেখো বুলেরোগুলো আসছে। আর এই জায়গাটাতে এইখানে যেহেতু কতগুলো গাছ দেখা যাচ্ছে, শুধু এই জায়গাটাতেই ফগিটা ঘুরে বেড়াচ্ছে। ওইদিকে রাস্তার এদিকেও কম আছে, আবার এই রাস্তা দিয়ে দেখা একদমই নেই। আর ওইদিকে তো দূর দূরান্ত অব্দি ফগিতে কুয়াশায় ভরেই আছে। এখান থেকে একটা কিন্তু বেশ সুন্দর ভিউ পাওয়া যায়। দেখো এই সাইডটাতে।
তুমলিংয়ে এসে উঠেছি। এই গ্রিন হিল যে প্যারাডাইস হোটেল আছে, এই পেছনে আমার পেছনে দেখা যাচ্ছে এই হোটেলটাতে। আমি এর নাম্বারটা ভিডিওতে দেখো, স্ক্রিনে আমি দিয়ে দিব। সো এটা একটা সুন্দর প্রপার্টি কিন্তু। এর আগে যখন 2 বছর আগে এসেছিলাম আমি এখানেই ছিলাম, আবারও এসেছি। আর রাতের বেলা ডিনারে সেই দুপুরের লাঞ্চ থেকে শুরু করে স্ন্যাক্স সবই ভালো। রাতের বেলা ডিনারে নিয়ে দিয়েছিল হচ্ছে রাইসও ছিল, তার সাথে রুটিও ছিল, আর চিকেন ছিল খুব সুন্দর। আর ব্রেকফাস্টে নিয়েছি, ব্রেকফাস্টে এখানে দিয়েছে পুরি, আর হচ্ছে ছিল এখানে দেশি, এদেরই লোকালি নেপালি যে দেশি মুরগি হয় তাদের হচ্ছে ডিম আর চা সঙ্গে ছিল। সো এখন একটু রোদ্রু উঠছে আর এই মনস্ট্রির ভিউটা। আর তার সো একটু এই সাইডটা আসলাম, এই থেকে গেল গ্রিন হিল। আর এই যে পেছনে নিচের রাস্তা আছে, এই রাস্তাটা ধরে কিন্তু একটা আল নামে এখানে একটা খুবই সুন্দর জায়গা আছে, ওই ভিলেজটাতে যাওয়া যায় এই রাস্তা ধরে নিচের সাইডটাতে। এখানেও কিছু হোমস্টে আছে। আর এই আমাদের চলে গেল রাস্তা এদিক দিয়ে, এই চলে গেল sandakphu র দিকটাতে। আর তোমার এখান থেকে 1.5 কিলোমিটার দূরেই হচ্ছে সিংহালীলা যে ফরেস্ট চেকপোস্ট আছে, সেটার একটা টিকিট কাউন্টার আছে, সেখানে টিকিট কেটে কিন্তু সেই ফরেস্টে এন্টার করতে হয়। বেশ একদম বাধাই করা, ঢালাই করা সুন্দর করে পাথরের রাস্তা। এখানে দেখো গুরাস, ওইদিকে সাদা গুরাস দেখা যাচ্ছে, আর রৌদ্র মেঘের খেলাধুলা চলছে। তুমলিংয়ে সানরাইজের টাইম ছিল 5:30, তো দেখতে আসছিলাম। যেহেতু স্বভাবতই লাস্ট 2-4 দিন ধরে কিছু ভিউ দেখা যাচ্ছে না, তার জন্য আজকেও দেখা যায়নি। এখন তো পুরো ফগি, সকাল থেকেই ফগি, কিছুই দেখা যাচ্ছে না। সো এমনি গ্রামটা ঘুরে বেড়াচ্ছি, খুব সুন্দর লাগে। tumling আসলে না মনটা খুবই ভালো হয়ে যায়, এত সুন্দর একটা গ্রাম, মানে ছোট্ট নেপাল ডিস্ট্রিক্টের আন্ডারে, ইলাম ডিস্ট্রিক্টের আন্ডারে, নেপাল কান্ট্রি আমাদের পার্শ্ববর্তী। এখন tumling ছেড়ে বেরিয়ে যাচ্ছি। ইচ্ছে ছিল sandakphu যাওয়ার, কিন্তু এই যে দেখো পেছনে যে ওয়েদার আছে, এই ওয়েদারটাও sandakphu তে আছে, খোঁজখবর নিলাম। সো sandakphu তে গিয়ে যদি আমি ওয়ার্ল্ডের 5টা মোস্ট 5 টপের মধ্যে 4টা টপ না দেখতে পারি, তাহলে মনটা খারাপই লাগবে। সো আবার আসবো, সেকেন্ড টাইম ছিল, আবার থার্ড টাইম আসবো, ফোর্থ টাইম আসবো। এখানে 10 বার আসলেও খারাপ লাগবে না, এত সুন্দর জায়গা। সো আবার বেস্ট সময়ে আসবো। এবার সেই সময় ইচ্ছে ছিল যে এবার ট্রেকটা করার ধোত্রে টু তুমলিংয়ের মেন গুরাসের জন্য, সো সেটা সার্থক, তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। সো চলো এখন সামনে এখান থেকে টংলু যাবো, টংলু থেকে ট্রেক করে ধোত্রে যাবো, সেখানে আবার বাইক রাখা আছে। tumling অল্টিটিউড হচ্ছে 2970 মিটার, ওই প্রায় 10,000 সামথিং ফুট হবে, 3.32। সো আর দেখো পিঙ্ক গুরাস, টুমলিংয়ে কিন্তু বেশ কয়েকটা খাবার দোকান আছে। আর যখন মানেভঞ্জন থেকে তোমরা বুলেরো বা গাড়ি করে আসো, সো সেখান থেকে চিত্রের পর লামেধুরা, ম্যাগমার পর tumling একটা স্টপেজ দেয়। এরপরে হচ্ছে কালাপোখরি, বিকেভঞ্জন থেকে শুরু করে sandakphu যায়। সো এখন আমরা আছি মানে আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালের অন্তর্গত, নেপাল এর অন্তর্গত ইলাম ডিস্ট্রিক্টের টুমলিংয়ে। আর এই যে এখানে গাড়িটা আছে, মানে এই যে রাস্তাটা কংক্রিটটা দেখা যাচ্ছে, ওয়ালটা, এটা হচ্ছে ভারত নেপালের সীমান্ত বরাবর বর্ডার লাইন। সো এখন আমি নেপালে দাঁড়িয়ে আছি, এই যে নেপালে দাঁড়িয়ে আছি। আর এদিকে চলে আসো। এখন আমি নেপাল থেকে জাম্প মারবো ইন্ডিয়াতে। যা সো আমি এখন জাম্প মেরে চলে এসেছি ইন্ডিয়াতে। Welcome to India. আবার নেপালে চলে যাব, এই যে আবার নেপালে চলে এলাম। সো এই ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। 10:13, আর এই দিকটাতে চলে যাব টংলুতে। সো landrover আজকে মানে বুলেরো গাড়িও কম দেখতে পাচ্ছি, মানে মানেভঞ্জন থেকে খুব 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 কমই ট্যুরিস্ট এই দিকে আসছে। আর পেছনে রয়ে গেল tumling. আর এখান থেকে দেখো মানেভঞ্জন হচ্ছে 12 কিলোমিটার, darjeeling 39 কিলোমিটার, টংলু হচ্ছে 1 কিলোমিটার। এই পরিবেশকে সাথে নিয়েই এই ব্লগটা এখানেই এন্ড করব। আর এখন আমরা আর সেই একই পথে যেহেতু ট্রেক করে যাব, আর সেই ভিডিও আর সেই ব্লগ বানাচ্ছি না। এখান থেকে ধোত্রে যাব, টংলু হয়ে ধোত্রে গিয়ে সেখান থেকে আবার বাইক নিয়ে নতুন একটা অফবিট ডেস্টিনেশনের জন্য বেরিয়ে পড়বো। এখন অলরেডি 10টা বাজে, সো কয়টায় পৌঁছাবো ধোত্রেতে, কয়টায় পৌঁছাবো সেখানে আবার বাইক গোছগাছ করার ব্যাপার আছে, সো অনেকটাই বেলা হয়ে যাবে। সো আমরা এখন এগিয়ে চলি টংলুর উদ্দেশ্যে। So keep watching travel with PD. একটা দুর্দান্ত সিরিজ উপহার দিয়েছি তোমাদেরকে, শিলিগুড়ি থেকে ধোত্রে, ধোত্রে টু tumling, tumling village. এখন নেক্সট আবার ব্লগে নতুন একটা অফবিট ডেস্টিনেশন তোমাদেরকে সন্ধান দেবো। সো চলো এই ব্লগটা এখানেই এন্ড করলাম। এই পেছনে চলে গেল মানেভঞ্জন। So tata.